আসসালামু আলাইকুম, স্বাগতম অধর গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। আমার নাম রায়হান। আমি ঢাকার মোহাম্মদপুরে একা থাকি। একটা IT ফার্মে চাকরি করি। সারাদিন অফিস, রাত করে বাড়ি ফেরা, এরকমই চলছিল। এই মাসের শুরুতে একটা নতুন স্মার্ট টিভি কিনলাম। খুব modern, AI powered, voice control সহ। দোকানদার বলল, স্যার, এই টিভিটা আপনার জীবনের অভিজ্ঞতা পাল্টে দেবে। আমি হেসে বলেছিলাম, দাম তো জীবন পাল্টানোর মতোই। টিভিটা প্রথম দিনে ইনস্টল হলো, সব কিছু ঠিকঠাক। নেটফ্লিক্স, ইউটিউব, গেম সব চলছে মসৃণভাবে। কিন্তু সমস্যা শুরু হয় তৃতীয় রাত থেকে। সেই রাতে আমি টিভি চালিয়ে ঘুমিয়ে পড়ি। রাত 3টা বাজে হবে। হঠাৎ ঘুম ভেঙে দেখি টিভি চালু হয়ে গেছে, অথচ আমি বন্ধ করেই ঘুমিয়েছিলাম। স্ক্রিনে একটা অদ্ভুত ভিডিও চলছে, একটা পুরনো বাড়ির সাদাকালো দৃশ্য আর পেছনে কাদার আওয়াজ। আমি রিমোট দিয়ে বন্ধ করলাম, ভাবলাম বাগ হবে। কিন্তু ঠিক পরদিন রাতেও একই জিনিস। টিভি নিজে নিজে চালু হচ্ছে আর সেই একই ক্রিপি ভিডিও। তৃতীয় রাতে আমি ভয় পেয়ে যাই। ভিডিওটা এবার একটু বদলেছে। ক্যামেরা ঘুরে একটা দরজা ফোকাস করে, আর ঠিক সেই দরজা আমার ফ্ল্যাটের মতো দেখতে। আমি এবার ভয় পেয়ে টিভিটা মেন সুইচ অফ করে দিই। কিন্তু টিভির স্ক্রিনে তখনও একটা কথা ভেসে ওঠে, তুমি দেখছ না, কিন্তু আমরা তোমাকে দেখছি। আমি আতঙ্কে টিভির দিকে তাকিয়ে থাকি। বিদ্যুৎ তো বন্ধ, তবুও স্ক্রিন জ্বলছে। মুহূর্তের মধ্যে স্ক্রিনে আমার ঘরের রিয়েল টাইম ভিডিও চলে আসে। আমি যেভাবে বসে আছি ঠিক তাই দেখা যাচ্ছে টিভির স্ক্রিনে। মানে টিভিটার ভেতর আমার ফ্ল্যাটের ক্যামেরা কাজ করছে। কিন্তু আমি তো কোনো ক্যামেরা লাগাইনি, তাহলে? আমি দরজার দিকে ছুটে যাই, বাইরে তাকাই, কেউ নেই। বেশ কিছুক্ষণ পরে টিভি হঠাৎ করে আবার বন্ধ হয়ে যায়। পরদিন সারাদিন অফিসে থাকলেও চিন্তা মাথা থেকে নামে না। সেই রাতেও একই ঘটনা। এবার টিভির স্ক্রিনে আমি ঘুমিয়ে আছি সেই ভিডিও চলছে। মানে আমার ঘুমানোর সময়ও কেউ বা কিছু আমাকে দেখছে, রেকর্ড করছে। আমি খুব দ্রুত দোকানদারকে ফোন করি। সে বলে, স্যার, আমরা তো ওরকম কোনো ফিচার বিক্রি করি না, আপনি কাকে দিয়ে ইনস্টল করিয়েছেন?
আমি বললাম, তোমাদের লোকজনই তো দিয়েছে, নাম ছিল শাকিল। ওপাশ থেকে হঠাৎ কেটে যায় ফোন। আমি আবার কল দিই, কিন্তু বারবার বলছে নাম্বার এক্সিস্ট করে না। আমি ভেবেছিলাম এটা কাকতালীয় কিছু, কিন্তু এরপর যা ঘটল সেটা ছিল একেবারে অস্বাভাবিক। চতুর্থ রাত, টিভি আবার চালু। এবার স্ক্রিনে সেই শাকিল লোকটাকে দেখা যাচ্ছে। সে বসে আছে অন্ধকারে, সামনে আমার ফ্ল্যাটের দরজা। সে মুখ তুলে ক্যামেরার দিকে তাকিয়ে বলে, রায়হান ভাই, সময় হয়ে গেছে আপনার দেখা শেষ করার, এবার পালা আপনার আসার। আমি বুঝে গেলাম এটা কোনো সাধারণ ডিভাইস নয়, এটা একটা ফাঁদ। আমি টিভি ভাঙার জন্য হাতুড়ে নিয়ে এগোই, কিন্তু হঠাৎ টিভি থেকে যেন চিৎকারের মতো একটা শব্দ বের হয়, ঘর কেঁপে ওঠে। এক মুহূর্তে আমি অজ্ঞান হয়ে যাই। চোখ খুললাম যখন, আমি টিভির ভিতরে। হ্যাঁ, আমি টিভির স্ক্রিনের ভিতরে, আর বাইরের স্ক্রিনে দেখা যাচ্ছে আমার ফ্ল্যাট। আমি নেই, কেউ একজন আমার জায়গায় বসে আছে, তার মুখ দেখা যাচ্ছে না। সে টিভির দিকে তাকিয়ে বলে, এবার তুমি দর্শক, আমি চরিত্র। হঠাৎ করেই আমি সেই পুরনো সাদাকালো বাড়ির দৃশ্যের মাঝে নিজেকে খুঁজে পাই। চারিপাশে কেউ নেই, শুধু কান্নার শব্দ আর অন্ধকার। আমি দৌড়াতে থাকি, চিৎকার করতে থাকি, কিন্তু কেউ শুনছে না। তারপর থেকে আমি এই টিভির ভিতরেই আছি। তুমি যদি এই গল্পটা শুনছ, তাহলে সাবধান। তোমার টিভিটা এখনো কি বন্ধ আছে? তাহলে ভালো। আর যদি এখনো চালু থাকে, তাহলে হয়তো আমিও তোমাকে দেখছি। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।